গভীর সমুদ্রে যুক্ত হচ্ছে বাংলাদেশের পতাকাবাহী আরও ষোলো জাহাজ, তৈরি হবে ষাট হাজার নতুন কর্মসংস্থান। করোনা মহামারীর কারণে বিশ্ব বাণিজ্য যখন বিপর্যয়ের মুখে, তখন সমুদ্রে বাড়ছে বাংলাদেশের পতাকাবাহী পণ্য পরিবহনের জাহাজ। সংকটময় এই সময়ে গভীর সমুদ্রে যুক্ত হয়েছে লাল সবুজ পতাকাবাহী ষোলোটি জাহাজ। এতে করে কর্মসংস্থান হবে প্রায় ষাট হাজার মানুষের, আর বার্ষিক আয় হবে প্রায় চার বিলিয়ন ডলারেরও বেশি। দেশের বহরে যুক্ত হওয়া জাহাজের সিংহভাগই সাধারণ পণ্য পরিবহনকারী মধ্যম আকারের বা সুপারম্যাক্স জাহাজ, সামান্য সংখ্যক তেল পরিবহনকারী জাহাজ বা ট্যাঙ্কার ও কন্টেইনার পরিবহনকারী ফিডার ভেসেল বা মাঝারি আকারের জাহাজ রয়েছে। দেশে এসব জাহাজ তৈরি হয় না, আবার নতুন জাহাজের দামও অনেক বেশি। ফলে বিদেশ থেকেই পনেরো থেকে বিশ বছরের পুরনো জাহাজই আমদানি করে পণ্য পরিবহনে যুক্ত করেন উদ্যোক্তারা। প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টন পণ্য পরিবহন ক্ষমতা সুপারম্যাক্স আকারের এক একটি জাহাজের দাম পড়ে বয়স ভেদে একশো বিশ থেকে একশো পঞ্চাশ কোটি টাকা। দেশে এখন পণ্যবাহী সমুদ্রগামী সবচেয়ে বেশি জাহাজ রয়েছে কেএসআরএম গ্রুপের হাতে। প্রতিষ্ঠানটি করোনার সময় দুটি সুপারম্যাক্স আকারের সাধারণ পণ্য পরিবহনের জাহাজের নিবন্ধন নিয়েছে। এর মধ্যে একটি কিনেছে করোনার সময়, আরেকটি গত বছরের শেষে আমদানি করে তারা। এ নিয়ে প্রতিষ্ঠানটির বহরে জাহাজের সংখ্যা একুশটিতে উন্নীত হয়েছে। দুই হাজার পাঁচ সালে এই বৈশ্বিক ব্যবসায় নেমে গ্রুপটি এখন নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশের সমুদ্রগামী জাহাজ শিল্পে। সংশ্লিষ্টরা বলছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুদক্ষ বাণিজ্য নীতির ফলে এমনটি সম্ভব হয়েছে। বিশেষজ্ঞরা জানান, সমুদ্রগামী জাহাজ খাতে বাংলাদেশে রয়েছে বিশাল সম্ভাবনা। এটি নশো কোটি ডলারেরও বেশি সাশ্রয় করতে পারে, যেটি এখন সমুদ্রগামী জাহাজে পণ্য পরিবহনের জন্য ব্যয় করা হচ্ছে। যদিও জাহাজ নির্মাণ ও মালিকানায় বিশ্বসেরার তালিকায় বাংলাদেশ নেই, তবে জাহাজ ভাঙায় বিশ্বের সব দেশকে ছাড়িয়ে গেছে বাংলাদেশ। দুই হাজার আঠারো সালে বিশ্বে যত জাহাজ ভাঙা হয়েছে তার সাতচল্লিশ দশমিক দুই শতাংশই বাংলাদেশে ভাঙা হয়েছে। জাতিসংঘের উন্নয়ন ও বাণিজ্য সংস্থা আঙ্কটাড প্রকাশিত রিভিউ অব ম্যারিটাইম ট্রান্সপোর্ট দুই হাজার উনিশ শীর্ষক প্রকাশনায় এই সব তথ্য উঠে এসেছে। গত ত্রিশ অক্টোবর প্রতিবেদনটি প্রকাশ করা হয়। প্রতিবেদনে বিশ্বজুড়ে সমুদ্রপথে পণ্য পরিবহন, জাহাজ নির্মাণ, মালিকানা ও নিবন্ধন এবং সমুদ্র যোগাযোগের দেশগুলোর অবস্থান নিয়ে তথ্য তুলে ধরা হয়। প্রতিবেদনে বলা হয়, জাহাজ ভাঙায় বাংলাদেশের পরের অবস্থান ভারতের। দু হাজার আঠারো সালে বাংলাদেশ ছিয়াশি লাখ টন আয়তনের জাহাজ ভেঙেছে। ভারতে ভাঙা হয়েছে ছেচল্লিশ লাখ নব্বই হাজার টন আয়তনের জাহাজ। এর পরেরই অবস্থান যথাক্রমে পাকিস্তান, তুরস্ক ও চীনের। দুই হাজার সতেরো সালে জাহাজ ভাঙায় শীর্ষস্থানে ছিল ভারত।